আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের জমির ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আজকে আপনাদের সামনে ৫.২৫ শতাংশ একটি জমির সন্ধান নিয়ে আসলাম, মানে 3 কাঠা, হ্যাঁ, ৫.২৫ শতাংশ জমি। এটা হলো পাকা রাস্তা এবং জমি হলো এটা। হ্যাঁ, আমরা জমিতে যাব, রাস্তা দিয়েই যাব জমিতে। জমি হলো এই বাইদের জমির পরে যে জমিটা আছে, টান জমি এটা। এখন এই জমিতে প্রবেশ করব এবং জমিটার গ্রাম কোথায় সেটা বলি। এটি গাজীপুর জেলা, কাপাসিয়া থানা পড়ছে, বরিবাড়ি গ্রাম। আমি যেই রাস্তা দাঁড়িয়ে আছি এটি শ্রীপুর টু টুক যেই রাস্তা আছে সেই রাস্তা হলো এটি, টুকের যে রাস্তা সেই রাস্তা। আপনারা যদি এই জমিতে আসেন, আসতে হবে ঢাকা থেকে যদি গাড়িতে ওঠেন আপনাদের নামতে হবে বীর উজলি বাজার। বাজার থেকে এই রাস্তা দিয়ে সার্বক্ষণিক অটো গাড়ি চলাচল করে, এগুলি চলাচল করে। এই রাস্তা বীর উজলি থেকে মেইন রোড থেকে যেটা ঢাকা টু কিশোরগঞ্জে গেছে, সেই মেইন রোড থেকে কিন্তু এই জমির দূরত্ব ৮ কিলোমিটার। আপনার ২০ টাকা ভাড়া নেবে এই অটো রিক্সাগুলি। আপনারা এখানে নেমে পড়বেন, নেমে হেঁটে আমরা চলে যাব জমিতে। আমি টোটালটাই দেখাইতেছি। মানে এই বাইদের পরে যে জমিটা আছে, গাছগাছালি দেখা যাচ্ছে, এটি হলো আমাদের জমি। ৫.২৫ শতাংশ, মানে ৩ কাঠা বলে এই অঞ্চলে গ্রামের যেই প্রচলিত কাঠা হিসাব, এটা হলো ৩ কাঠা। এই পাকা রাস্তা থেকে এই যে ইটের সোলিং রাস্তা ঢুকছে, আমরা এই ইটের রাস্তা দিয়ে প্রবেশ করতেছি। আমি কিন্তু ভিডিওটা কাটতেছি না, আপনারা ভালোভাবে দেখবেন, টোটাল ভিডিওটা কিন্তু দেখবেন। রাস্তা এবং যাতায়াতের যে ব্যবস্থাগুলি আছে, কিভাবে জমিতে প্রবেশ করি সেটাও কিন্তু আপনারা দেখবেন। এটি হলো ইটের সোলিং রাস্তা, আর এই রাস্তাটা চলে গেছে গ্রামের ভিতরে। অনেক লোক যাতায়াত করে এই রাস্তা দিয়ে। মেইন রোড থেকে কিন্তু ১০০ ফিট দূরে হলো আমাদের এই জমি। মেইন রোড থেকে ১০০ ফিট দূরে। আমরা এই ইটের সোলিং রাস্তা দিয়ে আসলাম। এখন আমাদের যে জমিতে প্রবেশ করব, এই ইটের সোলিং রাস্তা থেকে এখানে হলো ৬ ফিটের একটি রাস্তা। হ্যাঁ, ৬ ফিটের রাস্তা দিয়ে আমরা জমিতে যাব। এটা হলো যে ইটের রাস্তা, মেন রোড, হ্যাঁ, টুক টু শ্রীপুর থানার যেই সদর রোড, সেই রোড থেকে আমরা 100 ফিট আসলাম এই ইটের রাস্তা দিয়ে। আসার পর এই যে আমি দেখাচ্ছি, এটি হলো 6 ফিটের একটি রাস্তা। এবং এই জমিটা পিছনে যেই যার জমি, উনি কিন্তু এই জমিটার মালিক, এই জন্য উনি 6 ফিট রাস্তা দিয়ে দিবে জমিতে প্রবেশের জন্য। এটি হলো 6 ফিটের একটি রাস্তা। আমি 6 ফিটের রাস্তা দিয়ে হাঁটতেছি। এটা হলো 6 ফিটের রাস্তা। 6 ফিটের রাস্তা দিয়ে আমরা জমিতে চলে আসলাম। এটি হলো আমাদের জমি। ভিডিওটা অবশ্য আপনারা আগেও দেখছেন, আরেকজনে ছাড়ছে এই ভিডিওটা। এটি হলো আমাদের জমি। হ্যাঁ, এই যে এটি হলো যে এই ছোট একটি আম গাছ আছে, এই আম গাছ হলো সীমানা। এবং ওই যে মেন রোড দেখা যাচ্ছে, মেন রোড কিন্তু এখান থেকে 100 ফিট দূরে হলো মেন রোড, সেই মেন রোড এবং আশপাশে বাড়িঘর আছে। তো এদিক দিয়ে হলো স্কোয়ার একটি জমি, ৫.২৫ শতাংশ, মানে 5.25 শতাংশ, 3 কাঠা বলে। আমি টোটাল জমিটা যদি দেখাই, এটা সম্পূর্ণ উঁচু ভিটা জমি, মাটি কাটার প্রয়োজন নাই, এখনই আপনারা বাড়ি করতে পারবেন। যারা ছোট জমি খুঁজেন তাদের জন্য হলো এই একটি জমি। এখানে কিছু বাঁশ ঝাড় আছে, মানে এগুলি কিছু কাইটা ফেলাইছে, এই যে এগুলি কাইটা ফেলাইছে, জমি পরিষ্কার করা হইতাছে, যেহেতু বিক্রি করে দিবে এই জন্য পরিষ্কার করা হইতেছে। এখানে একটা আম গাছ আছে, ওই যে আম গাছ, এই আম গাছ হলো লাস্ট সীমানা এবং এই আম গাছ হলো লাস্ট সীমানা। এবং এদিক দিয়ে হলো ওই যে ওই পর্যন্ত আমি যাই, ওই যে একটা কাঁঠাল গাছ আছে, আপনারা দেখেন। টোটালটা কিন্তু স্কোয়ার একটি জমি, হ্যাঁ, একেবারে স্কোয়ার একটি জমি। এটি হলো জমির উত্তর সীমানা এবং এটি হলো জমির পূর্ব সীমানা। হ্যাঁ, পূর্ব সীমানা দিয়ে আমি দক্ষিণের দিকে হাঁটতেছি। চলেন আমরা একটু হাঁটি। এটা হলো পূর্ব সীমানা দিয়ে চলে গেছে। এই যে আমি চলে আসলাম জমিতে, মানে এটা হলো লাস্ট সীমানা, দক্ষিণ সীমানা। এই যে এখানেও কিছু গাছ ছিল, মানে গাছগুলি ছিল হলো এগুলি ফলবান গাছ না, হ্যাঁ, জংলি গাছ। এটা হলো বাইদের ডালা বলে এগুলিকে। উঁচা জমি, চালা জমি। এটা হলো যে জমির শ্রেণী, মূল শ্রেণী হলো এটি। হ্যাঁ, আমি যেখানে দাঁড়িয়ে আছি এটি হলো মূল শ্রেণী। এই যে কাঁঠাল গাছ, এই পর্যন্ত হলো লাস্ট সীমানা। এবং ওই পাশে হলো ওই যে আম গাছ, এদিক দা কাঁঠাল গাছ। তো এই হলো জমি, ছোট জমি, 3 কাঠা, মানে ৫.২৫ শতাংশ, একটি ছোট একটি জমি। বাঁশ ঝাড় ছিল এখানে, এখনো আছে বাঁশ ঝাড়।
এই যে এটি হলো জমির মূল পজিশন। এদিক দিয়ে যদি আমি একটু যাই আপনাদেরকে দেখাই যে এদিক দিয়ে এই পর্যন্ত খুবই সুন্দর একটি জমি। এই মুহূর্তে কিন্তু বাড়িঘর করা যাবে এই জমিতে। বাড়ি করার জন্য আদর্শ একটি জমি, ভালো মানের একটি জমি। আর এই জমির মালিক একজন, উনি এই জমিটা বিক্রি করে দেবে। কাগজপাতি খুবই ভালো, কোনো প্রকার খাস গাজেট ভিপি নিমি এগুলি কোনো কিছু নাই। নামজারি খাজনা খারিজ করা আছে। এখনই আপনারা রেজিস্ট্রি করে নিতে পারবেন এই জমিটা। এই জমিটার টোটাল মূল্য হলো 3,50,000 টাকা। 3 কাঠা জমি মানে 5.25 শতাংশ জমির মূল্য হলো 3,50,000 টাকা। দাম চাওয়া হয়েছে সর্বমোট মূল্য 3,50,000 টাকা। অনেকে ছোট জমি খোঁজেন কম দামের মাঝে কম বাজেটে, তাদের জন্য হলো এই জমিটা। 3.5 লক্ষ টাকা হলে আপনারা এই জমিটা নিতে পারবেন। 3,50,000 টাকা মাত্র দাম চাওয়া হয়েছে এই জমিটা। তো এখানে কিন্তু একটি বাজার আছে, বরিবাড়ি একটি ছোট একটা বাজার আছে। বাজার থেকে কিন্তু অল্প একটু দূরে এই জমিটা এবং মেন রোড থেকে কিন্তু 100 ফুট দূরে হলো আমাদের এই জমিটা। নিষ্কণ্টক নির্ভেজাল কাগজের জমি। আপনি যদি এই জমিটা নিতে চান, এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনি এই জমিটা নিতে পারেন। 3,50,000 টাকা এই জমির সর্বমোট মূল্য। 3.5 কাঠা 5.25 শতাংশ জমি, এই দামটা চাওয়া হয়েছে। তো আপনারা যদি নিতে চান তাহলে এখানে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে জমিটা নিতে পারেন। সকলকে ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।